তুই আরো উঁচুতে দে, আর হাসবি না যখন তুলবি।
ও আড়াল পড়ে গেছে।
তাকাও। আমার মনে কেন
এক কানে পড়েছি, দাঁড়া আর কানে পড়িনি।
এটাই ভিডিও করো, এটাই ভিডিও করো। ও কানের পড়তে ভুলে গেছে,
আমার কি, আমি আসছি।
না, এখন তো সব সিস্টেম হয়েছে, কানে ক্লিপ লাগানো, ঠাক করে খুলে দিবি।
কানের পড়তে ভুলে গেছে, এখন কানের পড়ছে।
আর ট্রেনে যারা ছিনতাইবাজ থাকে তারা
ট্রেনে আস্তে আস্তে একটা পড়েছে আর এখানে এসে
না, ট্রেনে আস্তে
টানলে
একটা পড়ছে, এত
আস্তে আস্তে
তুলে দেখবে 5
ব্যস্ত।
পড়িনি, এখানেই পড়ছি দুটোই।
টাকাও দাম না। ট্রেনের মাল তো এগুলো, ট্রেনের মাল এগুলো।
পড়ে না।
হ্যাঁ, ট্রেনে, সব ট্রেনে।
ট্রেন থেকে নিয়েছো? দেখি। না না, মেলায় যেগুলো বিক্রি হয় ওটা ট্রেন থেকে খারাপ।
আরে দূর বেলা ট্রেনে
মনে থাকে নাকি এত কিনি। এবার নে।
জ্বালাতে হবে। দেশলাই কই?
ভালো লম্বা হলে ভালো হতো,
এই তো, এই তো দেশলাই এখানে ছিল যে,
একটা এক্সট্রা থাকলো এটা।
প্যান্ডেল মানে অনেক ছোট,
দিয়ে দিয়েছি দেশলাই।
চন্দন কোথায়? চন্দন, এটা তো চন্দন।
ঠিক আছে, প্যান্ডেল অনুযায়ী ঠাকুরটা ছোট।
দেশলাই কি নিয়ে গেল না?
আমি বলছি না, সকলেই বলছি। এই যা প্যান্ডেল, ঠাকুরটা আরো বড় হবে।
হ্যাঁ দিয়েছি ভোগটা, এই যে ভোগটা এখনো খোলেনি, ঠাকুরমশাই যখন খুলবেন।
আসছে কেন?
তুমি ফটো তোলার সময় ডিস্টার্ব করবে না।
আমার পাশে কে দেখো,
পড়ে না যায়। আচ্ছা ঠাকুরমশাই পড়ে না যায়।
একটা ফটো তুলে না, আমরা হেলান দিয়ে রেখে দেবো না করে।
হ্যাঁ
তাই দিতে হবে।
ওরা দিদা পিছন দিকে টলবা না কিন্তু, একদম উল্টে যাবা কিন্তু।
এ তাহলে তাহলে কিন্তু ইচ্ছা করে পড়বে।
আরে চেয়ার দিয়ে দাও পেছনে।
দেশলাই কোথায় পাবো?
এই 1 টাকা দামের দেশলাই কিনে নিয়ে এসে দিন, ওই কাকু কিনে চলে গেল দেশলাইটা। বাবা রে বাবা, আমি এক্ষুনি শুধু জ্বালালাম, একটুখানি নিয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে।
দেশলাই কার কাছে আছে?
কে নিল? কে নিল?
আরে যার দেশলাই সে নে জায়গা কেন
দেশলাই কার কাছে আছে?
এটা কিনে নিয়েছে না ঝপ করে দৌড়ে।
আমি জানি না, আমি তো বিড়ি সিগারেট খাই না, না আমি তো বিড়ি সিগারেট খাই না, একমাত্র ঠাকুর মশাই কাছে,
আরে তো তোমার কাছে নেই দেশলাই, কি আর কি মারবা না।
নিয়ে নিয়ে ঘুরবো।
তপনদার কাছে আছে। আমি বিড়ি সিগারেট খাই না।
তুমি কি দোকানও খোলা?
তপনদার কাছে থাকতে পারে, তপনদার কাছে থাকতে পারে।
এই পাশের দোকানটা
লাইটটা বাড়ানো।
দাদা একটা টাকা দাও, আমি যাচ্ছি।
লাইট বাড়ানো হয়তো, ফুল বাড়ানো। এই
না গো, অন্ধকার অন্ধকার ছবি আসছে, অন্ধকার অন্ধকার ছবি আসছে।
আরে তপনদা, ও তপনদা, দেশলাই আছে? দেশলাই আছে, আছে ওখানে আছে, ওখানে চলে যাও, দিয়ে দেবে।
ঠাকুর মশাই এই আসছে।
হ্যাঁ।
দুজনে এক শাড়ি।
আঁচলটা একটু বড় করনি কেন? দোলা হয়ে গেছে।
প্রসাদ আনতে গিয়ে দেখেছো কি হয়েছে? আমাদের বাড়ি গেছিলি?
দেখো না, একটু ঘষিয়ে দিয়ে ফেসিয়াল করে দিই। আমাদের বাড়িতে খাবার টাবার নিয়ে গুছিয়ে টুছিয়ে তারপর আসলাম।
আমাদের বাড়ি আমি একটু আগে আসি। প্রসাদও নিয়ে তুমি যাব চলে
বাড়ি অনেকগুলো দিয়ে এখানে মেয়ে অনেকদিন পরে চিনতে পারছে আমাদেরকে, এমন তো দেখাচ্ছে ভাব মনে হয় চিনতে পারছে না।
না না চিনবো না কেন?
এই ডেলি কাট করা হয়ে গেছে,
তাই এটা পিন আপ করনি কেন? পিন আপ করলে আরো বেশি ভালো লাগতো।
কাট করা হয়ে গেছে।
তাই তো দেখছি।
এই লাস্ট আলট্রাসোনোগ্রাফি করলেই ভর্তি হয়ে যাবে।
তো কমাতে ইচ্ছে করছে না? না সারা জীবন এই 8 মাস নিয়ে থাকবে তো
ছিল না তো,
আমিও যাবো। এখানে মেয়ের অঞ্জলিটা শেষ হলে তারপর যাবো।
হলো কি করে?
ওই কোথা থেকে ঢুকে গেছে।
তনয় ডাকছিল, সাগরের মার সাথে কথা বলছিলাম। না একটু বলছে দেখেছিস খুলে যাচ্ছে দেখ।
হ্যাঁ
ঝরে পড়বে বলছে 8 মাস নিয়ে কতদিন চালাবা?
হ্যাঁ ঝুমাদিকে একটু ধার দাও,
হ্যাঁ না, ঝুমুরা ভালো লাগবে না।
একটু ধার দিয়ে দাও। হ্যাঁ আমার
ঝুমুরা ভালো লাগবে না, বসে সবই করতে পারি।
আমার কম আছে, কম আছে আমার, কম না কত
এই যে কনাদের বাড়ি বসলাম মাটিতে, মাসিদের বাড়ি
দাঁড়া একটুখানি লাইভ করে নি, অল্প একটু লাইভ করি।
আমি দেখেছি
এই যে সুন্দরী, আমাদের পাড়ার সুন্দরী, আর এক সুন্দরী আসো এক এক করে, লাইভে আছি, সবাইকে একটু দেখাই।
এই কিছুক্ষণ আগে
সবাইকে না, বান্দরী সুন্দরী ওঠো ওঠো ওঠো।
এই যে আরেকজন, সব লাইভে। দেখো কি সুন্দর লাগছে। এখানে কোনো অনুষ্ঠান মানেই আমাদের সাজগোজ। সব লাইভে, সব লাইভে। এখানে অনুষ্ঠান মানে সব সুন্দরীরা প্রকাশিত হয়। দেখো কি সুন্দর লাগছে। এই আরেক পুচকি সুন্দরী, পাইওনিয়ার পার্কের সুন্দরীরা, বারাসাত পাইওনিয়ার পার্কের সুন্দরীরা।
হ্যাঁ লাইভ লাইভ লাইভ
যে লাইভ করছে সে আরো সুন্দরী, বিউটিফুল।
না না,
না না
দাঁড়াও, চশমা ছাড়া তুলছি এখন।
আচ্ছা,
এই আবার বলছে চশমা ছাড়া।
চশমা ভালো লাগে না।
অনেক ফটো তুলবো, অনেক ফটো তুলবো।
আসো
দেখো কি সুন্দর লাগছে।
ও সাঁতার সাথে
শান্তি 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 জল যাচ্ছে,
হ্যাঁ দেরি হয়ে গেছে। হ্যাঁ আমি তো নিরামিষ
কি দারুণ লাগছে। ফটো তুলবো, দাঁড়া একটু লাইভ করে নি, 10 মিনিট, 10 মিনিট লাইভ করে নি।
না 10:30 পর্যন্ত, তারপরে তাহলে নিরামিষই করে নেবো।
কি সুপার লাগছে।
আর আবার 9টা 10টা পর্যন্ত আবার
থু থু থু। সুন্দরী সুন্দরী ছবিগুলো দেখি বসে বসে, পুজোর ছবিগুলো, পুজোর ছবিগুলো দেখি বসে বসে।
ফেসবুক আছে, লতিকা সাহা বার করো,
ভালোবাসি।
তোমারটা আমার ইয়ে করা নেই।
হ্যাঁ এই আমাদের ফটো তুলো এবার।
লতিকা সাহা বার করো। আর ফেসবুক আছে না, লতিকা সাহা, লতিকা সাহা বার করো, অ্যাড করো, বের করো, তুমি বের করো লতিকা সাহা,
হ্যাঁ না তোমার সাথে না না আমার ফোন ঘরে। হ্যাঁ করে দাও তাহলে সব ফটোগুলো দেখতে পারবো। ও গ্রুপেও তো দেয় হোয়াটসঅ্যাপে।
লতিকা সাহা বার করো।
একটা ফটো তুলো।
তুম कैसे हो? मैं अच्छी हूँ।
তোমার নাম্বারটা বলো আগে। ওই
নাম্বার না, লতিকা সাহা বের করো, ফেসবুকে যাও, ফেসবুক।
তুমি নেই, তুমি নেই আমার সাথে।
ওরে বৌদ্ধ, ফেসবুক খোলো, আমি করে দিচ্ছি।
হ্যাঁ, অনেক অনেক কম।
দাঁড়া দাঁড়া,
ফেসবুক ওপেন করো।
ছেলেটার মুখটা
কি বলছি?
সিক্রেট কথা বলবো কেন?
করেছো?
আমারটা সবাই জানে।
হ্যাঁ, না দর্পণ ছাড়া কোনো মামুনিকে বলা যাবে। আমার এই শুধু একটা
मैं अच्छी हूँ, आप लोग कैसे, तुम कैसे हो बताओ।
আমি যেটা পড়েছিলাম দুর্গাপুজোয় আমার মার জন্য।
আমার শ্রাদ্ধের সময়
না, পুজো সব কিছু কার হয় কেউ বলতে পারে না। না, তোমার ভুলে যাবে না। মিহিদানা যখন মামুনি করতে চলে গেছে বলতে গেলে খারাপ হয়ে যাবে। কিছু কিছু না, ফুল ভর্তি গায়ে দেখ দেখ ওই উনি আবার কিছু কিছু লোকের কাছে খায়।
আপনাকে কোনো চান করানো যাবে না।
হ্যাঁ,
শাড়ি কি করছো?
আরে আমি কনের বাড়ি প্রসাদ নিয়ে গেছি।
আরে পড়ে গেছিল ওদের গলিতে, ওদের গলিতে কাদা জল।
না না, প্রসাদ ছিল, শাড়ি পরে গেছে।
সব সাজানো হচ্ছে, সবাই এখন গুছিয়ে নিচ্ছে, এখনো গোছানো শেষ হয়নি।
হ্যাঁ, নেবে প্রসাদ পাই গেছে, নিয়ে চলে যাচ্ছে।
এই হচ্ছে সরস্বতী পুজোর মেন পর্ব। এই যে আমার এক্ষুনি ছাড়লাম, এটা পেয়ে গেলে। এই যে লতিকা সাহা, ঠিক আছে?
আচ্ছা, লতিকা সাহা আমাদের
হুম, দেবো লতিকা সাহা। হ্যাঁ, ফেসবুকে দেখবে পেয়ে যাবে তুমি, যাই ছাড়বো সব পেয়ে যাবে।
Thank you, thank you. এই তো welcome. মাইকে অ্যানাউন্স কর, লোকজন কই? এই বসবো
মানে বসো বসো বসো, আমি বসে আছি। না না না, বসো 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 বসো,
বসে বসে মাইক মাইক নেই, সবিতা আর আমরা থাকলে মাইক লাগে।
ঠিক আছে।
সবিতার গলা এখন ভেঙে গেছে, সবিতার গলা ভেঙে গেছে, এখন ভালো না, সবিতার গলা ভেঙে গেছে।
মাইক নেই ভালো, যে মাইক আনবে। এখনো এই ছবিগুলো পাঠায়নি।
আমাদের ভিতরে আমার মোবাইলে তুলিনি।
আরে কোনায় কেন যাচ্ছ, এখানে ফ্রন্টে আসো।
সব ঠিক আছে, দেখে নাও তারপরে।
না না, তুমি আমাকে
এ লতিকা, আমারগুলো একটু পাঠাও আমার
হুম,
আমাদের ফটো ছেড়ে যাচ্ছে, এত ভালো লেগেছে আমার
হোয়াটসঅ্যাপে। ও একটু পাঠিয়ে দাও, 2 মিনিটের মধ্যে।
কই ঠিক আছে, চন্দ্রমেত্র বাটি দুধ তুলতেছো কই?
তারা
ওই যে তাম্রপাল্লিটা, হ্যাঁ
মামিদের সাথে দিতে পারবো।
ওই যে দুধ নিয়ে নাও।
শশা কই? শশা মধ্যে
হাই
<laughs>
হাই, লতিকা লাইভ টেলিকাস্ট করছে। আমরা লতিকাকে ধন্যবাদ জানিয়ে একদম ছোট করব না, বড় করব না, কিন্তু একদিন লতিকাকে আমাদের খাওয়াতে হবে। কবে খাবে যেন তুমি ঠিক করে।
ওকে,
ঠিক আছে?
খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে। আমরা তিনজন। এই সুপারভাইজার, কথা হয়ে গেছে, ওই বলে দিই।
কথা হয়ে গেছে,
কথা হয়ে গেছে।
তো লাইভ করছে।
কি তা জানি না, কথা হয়ে গেছে।
কথা হয়ে গেছে। এত মশা কি করে, ডেঙ্গুর লোকজন রয়েছে এখানে, কি মশা এখানে বাবা।
ডেঙ্গু তাড়াতে পারছে না।
আমি দেশলাই কাটতে যাবো ধুনো দিতে।
তোমার ছেলে সুমনকে সুন্দর
না ধরুক
রাইট।
এটা ছাড়ো এবার, ছাড়ো এটা। এই তো এই তো এই তো এই তো মশা চলে যাচ্ছে। না না, এখানে ডেঙ্গুর প্রচুর মশা। সামনে যাও, সামনে।
নাকেরটা পড়ে গেছে, নাকেরটা।
নাকেরটা খুলে গেছে।
পয়সা একটা সহায়তা ওখান থেকে আমার ওই যে, হ্যাঁ ওখানে আছে।
1 টাকা দিচ্ছিলি না? হ্যাঁ, 2 টাকা দিয়েছে সব। বললাম 1 টাকা দিতে, 2 টাকা দে।
কাছে
ওদের মন না মন পেয়েছেন?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, মন না মন।
সংকল্প কার নামে? ক্লাবের নামে?
হ্যাঁ,
ক্লাবের সবাই, তাই তো?
ক্লাবের সবাই।
Pioneer athletic club.
দাও, জোগাড় দাও।
ও এটা মন্ত্র পড়ছে তো দেখতে পাচ্ছি, কি ব্যাপার? আওয়াজ পাচ্ছি না কিন্তু মন্ত্র।
দিতে হবে না, সকালবেলা ঝাড় দিচ্ছে।
দেখো মেয়ের একটু ফোন করো, অঞ্জলি দেবে তো।
বসো ওখানটা, চেয়ারে বসো, চেয়ারে বসো। ঠাকুরের দিকে তাকিয়ে থাকবো
ভোগগুলো কাছে দিয়ে, ওই ভোগটা ও দিয়েছো?
ওই যে দিয়েছি।
আচ্ছা বাহ, আমি তাই ভাবি যে কায়দা করে দেবে।
ওখান থেকে ওটা নিয়ে ওখানে দিয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কায়দা করে, খুব ভালো।
হ্যাঁ, ভালো করেছে, একদিক দিয়ে ভালো করেছে।
বললাম না যে ওরা বুঝবে কি না দেবে।
আরে তখন ওই চামচটা কোথায় তোমার ওখানে আছে তো? আমি যেন আবার পাশ করে বলে।
দাও দোকান দাও। অঞ্জলি কতজন দেবে?
সবাই দেবে এখানে যারা প্রেজেন্ট আছে।
আমরা সবাই দেবো, আবার বাড়ি থেকে আবার দেবো, বাড়ি থেকে
এই তো
দাও জোগাড় দাও,
আবার দেবো। রিতার সঙ্গে একটা ফটো তুলবি, রিতার সঙ্গে একটা ফটো তুলবো, রিতার সঙ্গে একটা ফটো তুলবো। এরকম এরকম হাসি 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 হাসি
তো তুলছে তো, তো তুলছে।
মেয়েরা স্কুলে গেছে,
হি হি।
ঘরে আছে। পরীক্ষা 9 তারিখ থেকে 8 তারিখ থেকে তো ও বেরোয়নি।
দাঁতটা সাদা সাদা হয়ে গেছে, এই কি চুল লাগাতে হবে?
ওরা টিচার আসে না
থাকলেই তো লোকে ভাববে
হুম,
এখন, সব বাড়িতে পড়ে।
মাল আছে, বুঝেছো? তাহলেই তো লাগবে।
একজন আসে বাড়িতে, আর বাকিটা বাইরে আছে।
টাকা থাকলে তো হবে মাল আছে, নোট
দাঁত থাকলে মানে
ছোটটা কোন ক্লাসে বা?
আছে,
এইটে
বাংলা তো
তাহলে তো বুঝবে যে নোট আছে।
বাবা দেখতে দেখতে বড় হয়ে গেল।
আর কই নোট তো নেই আর,
রিটায়ারমেন্ট হচ্ছে
জোগাড় দাও।
হয়ে গেছে।
হয়ে গেছে।
হাতে জল না সবাই।
হাতে জল নাও, জল নাও, হাতে জল, জল, জলে হাত দাও।
না না, অনেক দেরি। না না, আমি বলে দেবো যখন যাবে তখন ডাকবো, তখন ডাকবো।
জুতো খুলতে হবে তো।
না না, দেরি আছে।
হাতে জল মানে পবিত্র হচ্ছে, তাই তো?
এই কি হাত, আমি ডাকবো ওখানে অঞ্জলি।
না না, এটা অঞ্জলি না। দেন আমাদের একটু দেন, শুদ্ধ করি।
কাছে আসতে হবে, অত দূরে দূরে দাঁড়ালে।
এই যে বাস সাইডে আছে কয়েকজন।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন মন্ত্র বলবো তারপরে।
ঠিক আছে, আর কেউ নেই তো?
কি করবো এটা?
রাখো হাতে, হাতে রাখো, জল হাতে রাখো, আমি বলে দিচ্ছি।
কি করবো?
বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য ভবন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
ভোটার লিস্ট ওর চাবি তোর আলমারির মধ্যে আছে না?
ব্যাস।
ডিলিট করবো, এটা কি ডিলিট করবো? এগুলো আবার না,
ওর ওই গা ওই পড়ে আছে, ঝুলছে। ওইটা না উপরে।
ফটো তুলি।
ইয়ে করে দি বলো, লাইভটা শেষ করে দি।
হ্যাঁ, লাইভটা আমার একদম ভালো লাগে না, ভালো লাগে না।
হ্যাঁ, এটা বন্ধ করে দি।
না, ওটা দাঁড়াও, ওদের সঙ্গে একটা তোলো।
ফটো তুলি।
দাঁড়াও, লাইভটা শেষ করে দি।
তুমি ওকে করে দিচ্ছ ফেসবুকে এসে? আমি তাহলে করে নেবো। লতিকা।